গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়নের মুকুট এখন রংপুর রাইডার্সের। রিশাদ হোসেনের বলে ক্যাচ তুলে দিলেন জ্যাকসন স্মিথ, এলো সেই মাহেন্দ্রক্ষণ। প্রথম দুই ম্যাচ হেরে খাদের কিনারায় পৌঁছে যাওয়া রংপুর রাইডার্স পরল চ্যাম্পিয়নের মুকুট। ধারাবাহিকতা ধরে রাখার ফলও হয়তো পেল ফ্রাঞ্চাইজিটি। শনিবার সকালে গায়ানার গ্লোবাল সুপার লিগের ফাইনালে ভিক্টোরিয়াকে 56 রানে হারিয়েছে রংপুর রাইডার্স। শুরুতে ব্যাট করে 3 উইকেটে হারিয়ে 178 রান সংগ্রহ করে রংপুর। ওই রান তাড়া করতে নেমে 122 রানেই অল আউট হয় ভিক্টোরিয়া। 2017 সালের পর বিপিএল চ্যাম্পিয়ন হওয়ার পর আবারও শিরোপার স্বাদ পেল বাংলাদেশের সবচেয়ে ধারাবাহিক এই ফ্রাঞ্চাইজিটি। তবে এবার জিতেছে প্রথমবারের মতো আয়োজিত হওয়া গ্লোবাল সুপার লিগের শিরোপা। 5 দেশের 5টি ফ্রাঞ্চাইজি অংশ নিয়েছে এই টুর্নামেন্টটিতে। টস জিতে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু পায় রংপুর। দলের দুই ওপেনারই হাফ সেঞ্চুরি তুলে নেন। 14তম ওভারে শেষ বলে গিয়ে যখন উদ্বোধনী জুটি ভাঙে তখন দলের রান তখন 124। 4-4 ও সমান ছক্কায় 49 বলে 68 রান করে আউট হয়ে যান স্টিভেন টেইলর। তবে আরেক ওপেনার সৌম্য সরকার অপরাজিত থাকেন শেষ অবধি। 7টি 4 ও 5 ছক্কায় 54 বলে 86 রান করেন তিনি। 5 দেশের 5 দলের এই টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রহের খাতাও সবার উপরে নিজের নাম তোলেন সৌম্য। 5 ম্যাচে 2 হাফ সেঞ্চুরি ও 142.42 স্ট্রাইক রেটে 188 রান করেছেন তিনি। দুই ওপেনারের পরের ব্যাটাররা অবশ্য খুব একটা সুবিধা করতে পারেননি। রংপুরের রানও তাই 200 ছাড়ায়নি। রান তাড়ায় নেমে শুরুটা মন্দ হয়নি ভিক্টোরিয়ার জন্য। যদিও চতুর্থ ওভারে 15 বলে 16 রান করা ব্ল্যাক ডোনাল্ডকে আউট করেন কামরুল ইসলাম রাব্বি। তবে পাওয়ার প্লের 6 ওভারে 54 রান তোলে ভিক্টোরিয়া। অষ্টম ওভার থেকে ধাক্কা খেতে শুরু করে ভিক্টোরিয়া। ওই ওভারের প্রথম বলে সঞ্জয় কৃষ্ণমূর্তিকে বোল্ড করেন হারমিত সিং। 12 বলে 10 রান করেছিলেন এই ব্যাটার। পরের ওভারে 5 বলে 2 রান করা জোনাথন ওয়েলসকে শিকার হন রিশাদ হোসেনের কাছে। নিয়মিত উইকেট হারাতে থাকলে শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হয় Rangpur Riders. Sport desk Abdul Awal. সবসময় সব ধরনের স্পোর্ট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।